আপনি কোথায় থেকে ভালো সন্তান পাবেন? বীজ যদি ভালো না হয়, আপনি যদি ধানের বীজ অথবা যেই ফসলটা করবেন, আপনি যদি কৃষি গবেষণায় গিয়ে যদি বলেন যে আমাকে ভালো একটা বীজ দেন, বা বীজের দোকানে গিয়ে ভালো যদি বীজ আনতে পারেন, তাহলে ফসলও কি? বাবা জীবন আমার, এই জন্য জামানার পয়গাম্বরকে জিজ্ঞাসা করলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সন্তান নেক কিভাবে পাবো, নেক সন্তান কিভাবে হবে? জামানার পয়গাম্বর বলেন, তুনকাহুল মারাতু লিআরবাইন লি মালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি জামালিহা ওয়ালি দীনিহা ফাসফার বিজাতিদ্দিন তারিবাতিয়া দাকা। রাওয়াহুল বুখারী ওয়াল মুসলিম। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। জামানার পয়গাম্বর বলেন, ওই নেক সন্তান উপহার দেওয়ার জন্য বিবাহ করে মানুষ চারটা জিনিস দেখে বিবাহ করে। লিমা লিহা, অর্থ সম্পদ দেখে, নিজে গরিব একটু ভালো জায়গায় যদি বিবাহ করতে পারে, বিপদে আপদে শ্বশুর বাড়ি কাজে লাগে, কথা ঠিক কিনা বলেন? আমিও আন্দা বিয়ে করছি কানার বাড়িতে, আন্দার কানায় কে কারে টানবে, কথা ঠিক কিনা বলেন? এজন্য অন্তত যদি একটু কানায় কানায় মিলে যায়, একজন আরেকজনকে একটু সহযোগিতা করতে পারে। এজন্য নবীজি বলছেন, বিবাহ করার ক্ষেত্রে তুমি যেই অবস্থানে আছে এর চেয়ে একটু ভালো অর্থ সম্পদ দেখে তুমি বিবাহ করো। এরপর দ্বিতীয় শর্ত বলছেন, অর্থ সম্পদ দেখলেই চলবে না, ওয়ালি হাসা বিহা, তার বংশটা তুমি দেখবা, বংশটা কেমন। কারণ খারাপ বংশে যদি বিবাহ করো তাহলে মাঝে মধ্যে ওই খারাপ বংশের মিসকল মারে, কথা ঠিক কিনা বলেন? মিসকল বুঝেন তো? বাবা মা যদি গালাগালি করে, দেখবেন কয়দিন পরে ও তো শিখছে, আপনি যদি একটু ধমক করে কিছু কথা বলেন, সেও সাথে সাথে গোলামের পুত বলে মিসকল দেওয়া শুরু করে। প্রথম স্টার্টিং পয়েন্ট গোলামের পুত, এরপরে কিন্তু আরও বাংলা ভাষায় শুরু করবে। এজন্য আল্লাহ রাসূল বলছেন কি, বংশটা ভালো দেখে কি করবা? প্রথমে বলছে কিসের কথা? একটু সম্পদ দেখবা, কারণ বন্ধু বান্ধব নিয়ে গেছো, খাওয়াইতে পারলো না, বউরে মারপিট শুরু করলা না। এজন্য তুমি দেখে শুনে বিবাহটা করো, একটু অর্থ সম্পদ দেখে এরপর বংশটা তুমি দেখবে। ওয়ালি জামালিহা, সৌন্দর্য তো দেখে তুমি বিবাহ করো। বিবাহ করে আনার পর বলতেছে তোমার চোখ গাতার ভিতরে, তোমার চুল এত ছোট, তুমি হাঁটতেছে কেমন বাঁকা, এরকম কথা বলে কি বলে না? আমার এক ভাতিজারে বিবাহ করে এলাম বরিশাল এক জায়গায়। তো যাওয়ার সময় আমি বলছি সব কিছু দেখে এরপরে, আমার সময় নাই যেহেতু পাঠাইলাম আরও কয়েকজন নিয়ে, বিয়ার পরে কিন্তু দোষ ধরতে পারবা না। এরপরে বিবাহ সাথী যখন কমপ্লিট হয়ে গেল, বাসর রাত থেকে আমারে ফোন দিতে আসে, কয় কাকা একটা ভুল হয়ে গেছে, মেয়ে তো অনেক শর্ট। আমি কি তোর চোখ কোথায় ছিল যখন দেখতে গেছিলি? কয় চেহারা দেখে ভুলে গেছি লম্বা না খাটো।
এরকম ব্যাককল কিছু আছে না নাই? এটাই হচ্ছে সারা গরুরে যখন, বান্দা গরুরে যখন ছেড়ে দেয়, তখন এটারে ছাড়ার পর এটা বেহুশ হইয়া অনেক সময় টাকের নিচেও পড়ে, কথা ঠিক কিনা বলেন? এই দশা হয়েছে আমার ওই ভাতিজার। এই জন্য আল্লাহ রাসুল বলছেন কি, অলি জামালিহা, নিজের চোখটা দিয়ে যেটারে সুন্দর লাগবে ওইটারে তুমি গলার ভিতরে ডোল বান্ধ, নাহলে কিন্তু ডুগডুগি বাজিয়ে সারবে, কথা ঠিক কিনা বলেন? এজন্য বুঝে শুনে বিবাহ করবে, পরবর্তীতে তুমি ক্ষেপণাস্ত্র ছাড়লে কাজ হবে না, এই সৌন্দর্যতা দেখবে। দেখেন রাসূল সাল্লামের থিমটা কত সুন্দর। এরপর জামানার পয়গাম্বর বলেন অলি দিনিহা, চতুর্থ নম্বর বলছেন দিনদারটা দেখবে, ফাসফার বিজাতিদ্দিন তারিবাতিয়া দাকা, যদিও সেটা সর্বশেষ, দিনদারির ক্ষেত্রটাকে তুমি অধিক বেশি গুরুত্ব দিবে, তাহলে তোমার সামনের দিনটা ধ্বংস হওয়া থেকে তুমি মুক্তি পাবে। এখন হাদিসের ব্যাখ্যায় আল্লামা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই, পাক ভারত উপমহাদেশের শ্রেষ্ঠ মুহাদ্দিস, উনি নিজে প্রশ্ন করে উত্তর দিলেন। নবীজি সর্বপ্রথম বললেন অর্থের কথা, পরে বললেন বংশ, তারপরে সৌন্দর্যের কথা, সর্বশেষ দিনদারের কথা বলে বলছে এটারে গুরুত্ব দাও। কারণটা কি? দিনদারের কথা নবী যেরকম বড়, সর্বপ্রথম দিনদারির কথাটা নবীজির সাথে যায় মিলে, কথা ঠিক কিনা বলেন? আপনাদের ভিতরেও তো এটা একটু মাঝে মধ্যে মনে হয়, রাসূল ইসলাম কেন বলছেন যে শোনো, খ্রিস্টানদের সবসময় টাকার লোভ, ওরা সৌন্দর্যতা চায় না, বংশ চায় না। খ্রিস্টানদের ইতিহাস আপনি খুঁজে খুঁজে দেখেন, ওরা হলো টাকার কুমির, টাকা হলে মেয়ে আন্দা হইলেও অসুবিধা নেই। আর হিন্দু বৌদ্ধ যারা, এরা দেখবেন এরা খালি বংশ খুঁজে, দাস বংশ দাসের সাথে, শীল বংশ শীলের সাথে, বংশের বাইরে এক সুতা পরিমাণ এদিক সেদিক হয় না, কথা ঠিক কিনা বলেন? আচ্ছা, এরপরে দেখেন আরেকটা কি, সৌন্দর্যতা। সরি, ইহুদিরা দেখে টাকা পয়সা, আর হিন্দু খ্রিস্টান বৌদ্ধরা দেখে বংশ, আর খ্রিস্টানরা দেখে সৌন্দর্যতা। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা হচ্ছে আমার উম্মত, তোমরা ওই ইহুদি নাসারা বৌদ্ধ খ্রিস্টান এদের সাথে তাল মিলানোর দরকার নেই, তোমরা দেখবা দিনদারিতা। দিনদারির যদি সৌন্দর্যতা থাকে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার অন্তরের ভিতরে দিনদারি থাকবে, আল্লাহর ভয় থাকবে, সেই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ উত্তম ব্যক্তিতে পরিণত হবে। জবান খুলে বলেন আল্লাহু আকবার। আরো।